আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি একটি কাদের তরিকার ওজিফা নিয়ে হাজির হয়েছি। ওজিফা এশার নামাজের ওজিফা। এশার নামাজ পর আপনারা এই ওজিফাটা করবেন। প্রথমে যেটা নিয়তটা দেওয়া আছে সেই একই নিয়ত, একই নিয়তটা দেখতে পাচ্ছেন, সেই একই নিয়ত। এই নিয়ত এবং দুরূদ শরীফটা একটু ভিন্ন আছে। তো নিয়তটা আমি প্রথমে বলে দেই। আমি আমার কলবের দিকে মোতাজ আছি। আমার কলব হযরত পীর সাহেব আবু বকর রুহ কেবলার কলবের ওসিলায়, পিরানে পীর সাহেব আব্দুল কাদের জিলানীর রুহ কেবলার কলবের ওসিলায়, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলবের দিকে মোতাজ্জা আছে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলব মোবারক হইতে মহব্বতের নূরের ফয়েজ আমার কলবে আসে। তাহাজ্জুদ ও জিয়ারত আমার নসিব হোক। আপনারা কি করবেন, এই দুধটা তিনবার বা সাতবার পড়বেন। পড়ার পরে দ্বিতীয় যে দুধটা সেটা পড়বেন। এটার ফজিলত অনেক অনেক অনেক। আপনারা এটা 40 দিন পর্যন্ত করবেন। 40 দিন করা মানে আপনার অনেকটা স্বয়ংসিদ্ধ হয়ে যাবেন। এবং চলুন আপনাদের দূরত্ব দেখাই। এই যে সেই দূরত্বটি দেখতে পাচ্ছেন, ছোট্ট একটি দূরটা, এসে নামাজের পরের ওজিফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাদিনাতিল জুদে ওয়াল কারামে ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মায়দানিল জুদে ওয়াল কারামে ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মায়দানিল জুদে ওয়াল কারামে ওয়া আলিহি ওয়া সাল্লিম। যত এটা আমি বাংলাতে পড়ছি, এই জন্য একটু উচ্চারণে ভুল হতে পারে, আপনারা এটা সংশোধন করে নেবেন। তো এটার আসলে অনেক অনেক বড় ফজিলত। যারা কাদরিয়া তরিকার বায়াত, কাদরিয়া তরিকা মেনে চলেন তাদের জন্য খুবই একটু উপকারী একটি জিনিস এবং খুবই ফলদায়ক। আপনারা বিভিন্ন মনের আশা আকাঙ্ক্ষা যদি এটা নিয়মিত চাঁদের প্রথম শুরু করবেন, চাঁদের প্রথম শুরু করলে বেশি ভালো হয়, বা চাঁদ যেদিন উঠবেন সেদিন শুরু করবেন। চাঁদের প্রথম বৃহস্পতিবার থেকে শুরু করলে আরও বেশি ভালো হয়, বা সোমবার থেকে শুরু করতে পারেন। তো আপনার মনের ইচ্ছা, যখন ইচ্ছা তখন থেকে শুরু করতে পারেন, ইনশাল্লাহ এটা ফলদায়ক হবে। আপনারা বিভিন্ন মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে।
তো আপনারা এই একটা বুদ্ধি দেই, এটা পড়ার পরে আপনারা যখন 100 বার পড়বেন এই দুরূদটা, এটা দুরূদ পড়ার পর ইয়া বড় পীর আব্দুল কাদের জিলানী শাইয়ানিল্লাহ, ইয়া বড় পীর আব্দুল কাদের জিলানী শাইয়ানিল্লাহ, ইয়া বড় পীর আব্দুল কাদের জিলানী শাইয়ানিল্লাহ, এইভাবে আপনারা 100 বার পাঠ করবেন। তারপর আবার দুরূদ শরীফ পড়বেন, তখন ছোট্ট দুরূদ পড়বে, 100 বার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দুরূদটা পড়বেন। তো দেখতে পারবেন বড় পীর আব্দুল কাদের জিলানী রুহের সাথে দেখা হবে এবং আপনার পীর সাহেবের সাথে দেখা হবে, বিভিন্ন অলিয়া উলিয়ার সাথে দেখাতে পারে ইনশাআল্লাহ। এবং আপনার বিভিন্ন হাজাত মনের আশা পূর্ণ হবে এবং আপনি শয়তান মুক্ত নফস হয়ে যাবে, আপনার নফসে খারাপ কুচিন্তা থাকবে না, আপনার রুহানি শক্তি বৃদ্ধি হবে এবং আপনার নফস পবিত্র হয়ে যাবে। তো এটার ফল আপনারা নিশ্চয়ই পাবেন, উপকারিতা পাবেন। চলো উপকার পান তো আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।